দোয়ায়ে মুস্তফা দান করো মোদের খুদা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, এতে আপনাদের সুস্বাগতম। দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের কোনো দোয়া আল্লাহ তাআলার দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছে না, আসমান ও জমিনের মাঝে ঝুলতে থাকে। তোমাদের দোয়া আসমান ও জমিনের মাঝে ততক্ষণ পর্যন্ত ঝুলতে থাকে যতক্ষণ না ওই দোয়ার সাথে দুরূদ শরীফ পাঠ না করা হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী দর্শকবিন্দু, আমরা যতই দোয়া করি ওই দোয়া কবুলিয়তের মাধ্যম ওয়াসিলা দুরুদে পাক। দুরুদে পাকের সদকায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নেবেন। অতএব আসুন আমরা প্রতিনিয়ত দুরুদ শরীফ পাঠের অভ্যস্ত হই। উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন যে দোয়া আমরা যে করি, এ দোয়া যদি কেউ করতে সময় নাও পায়, দুরূদ শরীফ পড়তে থাকে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কুদরত দ্বারা ওই বান্দাকে তার চাইতে অধিক দান করবেন যা সে দোয়া করে আল্লাহর কাছ থেকে অর্জন করত। এখন হয়তোবা আপনি ভাববেন, তা আমি কি দোয়া করতাম, এটা কিভাবে আল্লাহ কবুল করবেন? আল্লাহ তাআলা তো সবই জানেন, আপনি কি করতে পারেন, কি ভবিষ্যতে করবেন, আপনার মৃত্যুর সময় আপনি কি করবেন তাও আল্লাহ তাআলা জানেন। আজ থেকে শত বছর পর আপনার কি ঘটবে, আমার কি ঘটবে, পৃথিবীর কি ঘটবে, সব কিছুই আল্লাহ তাআলা জানেন। প্রিয় ইসলামী ভাইরা, অতএব আমাদের উচিত যেন আমরা বেশি থেকে বেশি দরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে তুলি, কেননা দরুদে পাক পাঠের মাধ্যমে আমাদের প্রত্যেকের কলব, চিন্তা চেতনা, আত্মিক, মানসিক, শারীরিক সকল কিছুর পবিত্রতা অর্জন হয়। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠের তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানে প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দোয়া সম্পর্কিত বিভিন্ন ঘটনাগুলো শ্রবণ করি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া সম্পর্কে বয়ান শুনবো তা হচ্ছে মৃতকে জীবিত করে দেয়া। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতকেও, মানুষ এবং প্রাণী, মৃতকেও জীবিত করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ওসিলায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, তারা জীবিত করে দিয়েছেন। তো আজকের আলোচ্য বিষয় মৃতকে জীবিত করে দিল। আসুন আমরা এ প্রসঙ্গে শোনার পূর্বে কোরআনুল করিমের সে নির্দেশনাগুলো শ্রবণ করে নেই যে আল্লাহ তাআলা দোয়া করার জন্য নিজেই কিন্তু তার বান্দাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশের সর্বোত্তম আমলকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি প্রতিনিয়তই করেছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদও করেছেন, দোয়া মমিনের হাতিয়ার। হ্যাঁ, মমিনের হাতিয়ার হচ্ছে, মমিন ব্যক্তির সফলতার মাধ্যম হচ্ছে, মমিন বান্দার সাকসেসের মাধ্যম হচ্ছে একটি, এটা অন্যতম যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। দোয়ার ওসিলাতে হাদিসে পাকে আসছে আল্লাহ তাআলা তাকদীরকে পর্যন্ত পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে। হ্যাঁ, তাকদীর কয়েক প্রকার রয়েছে, এই এক প্রকারের মধ্যে এটাও যে দোয়ার কারণে নেক বান্দাদের দোয়া, নিজের দোয়া, পিতামাতার দোয়া, এর বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকদীরকে পর্যন্ত পরিবর্তন করে দেন। মাদানী চ্যানেল দর্শকবিন্দু, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা মুমিনুনের ষাট নম্বর আয়াতে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম।
ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের প্রতিপালক বলেছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই অহংকারবশত যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের এই আয়াতে নির্দেশ দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার নিকট দোয়া করো, আমি তা কবুল করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করে না যে ব্যক্তি, অহংকার চলে আসে, দোয়া করবো কেন? না, দোয়া করা আমাদের উচিত, কারণ আল্লাহ তাআলা খালিক, আল্লাহ তাআলা মালিক, আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টিকারী, লালনকারী, সকল ক্ষমতার আধার আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুন ইরশাদ করেন, ফায়াকুন, তা হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলাই হচ্ছেন সকল ক্ষমতার উৎস। অতএব আমাদের উচিত ওই মহান রব তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করা, তার কাছে প্রার্থনা করা, আত্মসমর্পণ করা, বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের সেই দোয়া শুনবো। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমার কাছে দোয়া করো, আমি তা কবুল করব। মাদানী চ্যানেল দর্শকবিন্দু, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই শিক্ষাটাই আমাদেরকে দিয়েছেন এবং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জাহিরি হায়াত মোবারকের প্রতিটি পদে পদে, প্রতিটি স্থানে স্থানে সাহাবায়ে কারাম আলাইহিম রিদওয়ানদেরকে নিয়ে কখনো বা একা একা, কখনো বা বিশেষ কারোর জন্য দোয়া করেছেন। হ্যাঁ, আমরা কিতাব থেকে জানতে পারি রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য দোয়ার ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এত ওজনদার ছিল, এত ওজনদার ছিল, এত প্রভাব ছিল, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মৃত্যু পর্যন্ত জীবিত হয়ে যেত। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যখন নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কোনো দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়াকে ফিরিয়ে দেন না। হ্যাঁ, অন্যান্য সকল নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই মুজিজা, অলৌকিক ক্ষমতা দান করেছেন, সকল কিছুর সমন্বয় আল্লাহ তাআলা আমার প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। হ্যাঁ, মাদানী দর্শকবৃন্দ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন দিক আছে, কোন সে অবস্থান আছে যে অবস্থানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই কাজটি হয়নি, অন্য নবীগণ আলাইহিস সালাম করেছেন। এক্সাম্পল, আদম আলা নবীকিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসালামের যেই ক্ষমতা, মুজিজা, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, শুআইব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, সকল আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের যত মুজিজাত ছিল, সকল কিছুর মুজিজা সমন্বয় আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মুজিজা এটাও অসংখ্য জায়গাতে এই ঘটনা ঘটেছে। আমরা দু একটি ঘটনা শুনব, দোয়ার প্রভাবের কথা, তার মুজিজার কথা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দোয়ার ওসিলাতে মৃত্যুকে জীবিত করেছেন। আমরা তার পূর্বের বয়ানেও শুনেছি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই দুইজন সন্তানকে জীবিত করেছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। শুধু বাহিরে ছিল তাদেরকে জীবিত করেছেন তা কিন্তু না, কবরে পৌঁছে গেছে, দাফন করা হয়েছে। হ্যাঁ, আপনার শুনে হয়তোবা আশ্চর্য মনে হচ্ছে, কবরের মধ্যে পৌঁছে গেছে, দাফন করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার ওয়াসিলায়, দোয়ার ওয়াসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জীবিত করে দিয়েছেন। যেমনটি জুরকানি আলাল মাওয়াহিব এর পঞ্চম খণ্ডের একশো বিরাশি পৃষ্ঠায় রয়েছে এবং শিফা শরীফের প্রথম খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠায় রয়েছে যে রসুল আকরাম নূরে মুজাসসাম সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইসলামের দাওয়াত দিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ওই ব্যক্তিকে, ওই মানুষটিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন, তখন সে বলল, আমি ততক্ষণ পর্যন্ত আপনার প্রতি ঈমান আনব না যতক্ষণ না পর্যন্ত আমার মৃত মেয়েকে জীবিত করে না দেবেন।
কত বড় ব্যাপার না, আমার মৃত মেয়েকে জীবিত করে না দেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি আমাকে তার কবর দেখাও। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে একটি বিষয় লক্ষণীয় যে একজন মানুষের ঈমান আনানোটা, ঈমানের দাওয়াত দেয়াটা এবং ঈমান গ্রহণ করানোটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু দামি, যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের ঈমানের জন্য কতটুকু তিনি মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, মুজিজা দেখিয়েছেন। এ থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে আমরা অনেক সময় অলসতা করি, ঈমানের ব্যাপারে গাফিলতি দেখাই না। অমুসলিমকে ঈমানের দাওয়াত দেওয়ার ব্যাপারে উত্তম আখলাকের মাধ্যমে, উত্তম চরিত্রের মাধ্যমে একান্ত জরুরি। এবং মুসলমান ভাইও যেন গোমরা না হয়ে যায়, পথভ্রষ্ট না হয়ে যায়, আকীদার খারাপই চলে না আসে, তাদের মাঝে পরিপূর্ণ ঈমানের রওশনী দিলের মাঝে জ্বলতে থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ মুহাব্বত সিনার মধ্যে থাকে। এজন্য আমাদের প্রতিনিয়ত চেষ্টা চালানো উচিত। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে যে একজন মানুষের ঈমান গ্রহণের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কত চেষ্টা চালিয়েছেন, মুজিজা দেখিয়েছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন। আসুন শুনি সেই ঘটনার। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার মেয়ের সেই কবরের সামনে নিয়ে গেল, সে তার মেয়ের কবরের সামনে নিয়ে গেলেন এবং কবর দেখালেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েটির নাম ধরে ডাক দিলেন। তখন সে মেয়েটি কবর থেকে বের হয়ে আসলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং বের হয়ে এসে উত্তর দিলেন, লাব্বাইক, হুজুর আমি আপনার দরবারে হাজির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জীবিত না মৃত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ইশারা করেন, যাকে আহ্বান করেন, সে মৃত কিংবা জীবিত, জড় পদার্থ কিংবা উদ্ভিদ, চতুষ্পদ জানোয়ার কিংবা মানুষ, সে আল্লাহর নবীর দরবারে আসতে বাধ্য। কেননা আল্লাহ তাআলা তার মাহবুবকে, সকল সৃষ্টিকে তার মাহবুবের আনুগত্যশীল বানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কিছু চান, প্রার্থনা করেন, দোয়া করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ইচ্ছা হয়, আল্লাহ তাআলা ওই ইচ্ছাকে, ওই দোয়াকে কখনো ফিরিয়ে দেন না। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ওই মেয়েটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির, বললেন আমি হাজির। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেয়েটিকে ইরশাদ করলেন, তুমি কি দুনিয়াতে ফিরে আসাকে পছন্দ করো? উঠে আসছেন, মুজিজা দেখাচ্ছেন, তুমি কি ফিরে আসা পছন্দ করো? জিজ্ঞাসা করেন, তোমাকে ফিরে নিয়ে আসি, তুমি কি এটা পছন্দ করো কিনা? মেয়েটি উত্তর দিল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার আল্লাহ পাককে আমার পিতা মাতার চেয়ে বেশি দয়ালু এবং আখিরাতকে দুনিয়ার চেয়ে উত্তম হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই ঘটনার মধ্যে কিন্তু কয়েকটা বিষয় আমাদের সামনে উপস্থাপিত হলো। যে এক, যে কথা আরজ করলাম, সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষকে হেদায়াত দেওয়ার জন্য কত বড় কষ্টকর আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ, একজন মৃত ব্যক্তিকে জীবিত করা ওই জায়গায় পর্যন্ত পৌঁছে গেছে। কত কঠিন কষ্টকর বিষয়টাকে আমাদের দুনিয়াবি জাহেরি হায়াত, আমাদের জাহেরি দৃষ্টিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা কিছুই না, কিন্তু আমরা জাহেরি বিষয়টা যে একজন মানুষের হেদায়েতের জন্য এত কিছু ঘটানো, এত কিছু ফরিয়াদ করা, আমরা কি পারি না? আমাদের প্রতিবেশী অমুসলিম যদি কেউ থাকে, তাকে হেদায়েতের জন্য চেষ্টা চালানো, উত্তম আখলাক, উত্তম চরিত্র, ভালোবাসা। আর যারা মুসলমান আমার ভাই আছে, আমার বোন আছে, তাদের আকীদা যেন বিশুদ্ধ থাকে, তারা যেন গোমরা না হয়ে যায়, তারা যেন সঠিক পথের উপর স্থায়িত্ব থাকে, এজন্য কি আমাদের প্রচেষ্টা চালানো উচিত না? মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা চেষ্টা করি এরই পাশাপাশি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজা, এই দোয়া থেকে, দোয়ার মাধ্যমে জীবিত হওয়া এই মেয়েটির মাধ্যমে আমরা জানলাম যে দুনিয়ার চাইতেও আখিরাত কল্যাণকর, উত্তম। আমরা আজকে এই ধ্বংসশীল পৃথিবীর জন্য প্রতিযোগিতায় লিপ্ত আছি, প্রচণ্ড প্রতিযোগিতায় লিপ্ত আছি। আল্লাহ রব্বুল আলামিন এই অবস্থায় আমাদেরকে যেন ফিরিয়ে এনে আখিরাতের প্রতিযোগিতার মধ্যে লাগিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন যে উত্তম হিসেবে ওই মেয়েটি পেয়েছে আখিরাতকে। অতএব আমরা যেন ওই আখিরাতের জন্য কোনো কাজ করতে পারি, চেষ্টা চালাতে পারি, নিজেকে গাফিল করে না রাখি, আমাদেরকে যেন দুনিয়া মোহ অন্ধ করে না রেখে দেয়। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার মোহ তোমাদেরকে অন্ধ করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরের মুখ দেখো। আসলেই আমরা অন্ধ হয়ে গেছি, দুনিয়ার মোহ, ভালোবাসা, প্রতিযোগিতা আমাদেরকে অন্ধ করে রেখেছে। আসুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আমাদেরকে কামিয়াব করি, সফল করি, সাকসেস করি, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আমরা শুনছিলাম প্রিয় আকা মাদানী আলে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর দোয়ার বদৌলতে মৃত কবর থেকে উঠে এসেছে। আরে শুধু কি মানুষই জীবিত হয়েছে না অন্যান্য প্রাণীরাও হয়েছে? আসুন আমরা তো আসুন নেই মাওয়াহিবুল লাদুনিয়া শরহ জুরকানি এর মধ্যে রয়েছে যে প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ঘটেছেন। এর মধ্যে একটি ঘটনা, এটা অনেকগুলো ঘটনার মধ্যে, যে জাবির রাদিয়াল্লাহু তাআলা একটি ছাগল জবাই করে এর মাংস রান্না করলেন এবং রুটিকে টুকরো টুকরো করে সরিদ বানালেন আর তা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তা আহার করলেন, খাবার খেলেন। সরিদ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ, প্রত্যেকটি তার অভ্যাস মোবারক, পৃথিবীর সর্ব উৎকৃষ্ট কাজগুলোর মধ্যে অন্যতম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খাবারটা খেতেন ছিল সবচেয়ে উৎকৃষ্ট খাবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে ব্যবহার করতেন সেটা ছিল সবচেয়ে উৎকৃষ্ট। আজকে আমরা বর্তমান সময়টাকে আধুনিক সময় বলি না, এই সময় এসেও সরকার দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাড়ে চোদ্দ শত বছর পূর্বে যে স্যান্ডেল মোবারক ব্যবহার করেছেন চামড়ার, বর্তমানে সেটাকে সবচাইতে উন্নত আধুনিক বলা হয়। সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসওয়াক মোবারক ব্যবহার করেছেন না, গাছের ডাল, যত অত্যাধুনিক ব্রাশ পেস্ট বের হোক না কেন, এই প্রকৃতি গাছের ডাল, কাঁচা ডাল ব্যবহার করে মেসওয়াক করে আমাদের এই দাঁতের মুখের যে পরিমাণ উপকার সাধিত হয়, ওই উপকারের দশ ভাগের এক ভাগও পেস্ট এবং ব্রাশের দ্বারা সম্ভব না। এটা আমি বলছি না, আপনি জানুন যে, কেননা গাছের রস ধারা, যে গাছের ডালটা যখন আমি মেসওয়াক করব, এর যে রস গিয়ে আমার মুখে থাকবে, দাঁতের গোড়াতে প্রবেশ করবে, মুখে যাবে, আমার সমস্ত ভাইরাসগুলোকে নষ্ট করে দেবে, এখানে একটি সতেজতা সৃষ্টি করবে। হ্যাঁ, অবশ্যই ওই মেসওয়াকের ব্যবহার বিধি কিন্তু আমাকে জেনে নিতে হবে। আমি যদি ব্যবহার বিধি না জেনে যেমন খুশি তেমন ব্যবহার করি, তখন কিন্তু এটার বৈশিষ্ট্য আমরা খুঁজে পাবো না। তো যে কথা আমি আরজ করছিলাম, সরকার দু আলম সাল্লাহ আলাইসাল্লাম যে খাবার খেতেন সরিদ, এই সরিদ থেকে কথাটা আসছে। রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম সরিদকে খুব অত্যন্ত পছন্দ করেন। সরিদ কি? ঝোলকৃত গোশতের রান্না করা তরকারিতে রুটিকে চিড়ে চিড়ে দেয়া, ছোট ছোট টুকরা করে, আর ওই গোশতের ঝোলের মধ্যে সেটা ভিজে যায়, এটাকে সরিদ বলা হয়। আসলেই এই খাবারটা অত্যন্ত টেস্টি, মজাদার খাবার, উৎকৃষ্ট খাবার। বর্তমান সময়ে রুটি এবং গোশত এটা উন্নত খাবার, আর বিশেষত খাসির গোশত, বকরির গোশত, যেটাকে আমরা ছাগল বলি, ছাগলের গোশতটা আর রুটি, এটা তো উৎকৃষ্ট খাবার। এটা সারা পৃথিবীর মানুষই জনপ্রিয়তার সাথে, মজার সাথে সেটাকে খেয়ে থাকে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সেটাকে পেশ করা হলো। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান তা থেকে আহার করলেন। যখন সবাই খেয়ে শেষ করলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছাগলের সকল হাড়গুলোকে একটি পাত্রে জমা করতে বললেন। সেই হাড়গুলোর উপর নিজের হাত মোবারককে রেখে কিছু বাক্য এরশাদ করলেন।
তখন এই মুজিজা প্রকাশ পেল যে সেই ছাগলটি হাড় ছিল, সে তখন ওই হাড়গুলো একত্রিত হলো এবং ছাগলটি দাঁড়িয়ে গেল এবং নেজ নাড়তে লাগলো। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে জাবির, তুমি তোমার ছাগল তোমার ঘরে নিয়ে যাও। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ছাগলটিকে নিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন তার স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, এই ছাগল কোত্থেকে আসলো? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আমাদের এই ছাগলটি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জবাই করেছিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নিকট দোয়া প্রার্থনা করলেন, তখন আল্লাহ পাক এই ছাগলটিকে জীবিত করে দিলেন। এই কথা শুনে তার স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা শাহাদাত পাঠ করতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমা পাঠ করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম যে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সত্তা জিনার দোয়ার বদৌলতে মোজেজাতে ছাগল খেয়ে ফেলা শুধু মৃত না, আর অস্তিত্বটাও পৃথক হয়ে গেছে, রান্না করা হয়েছে, খেয়ে ফেলেছে, হয়তো কোনো হাড়ও খেয়ে ফেলেছে। ওই হাড়ের উপর হাত বুলিয়ে দিয়ে দোয়া করার কিছু পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই মুজিজাকে দান করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পর্যায়ের মহান সত্তা ছিলেন। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মাহবুব, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবচাইতে প্রিয়, আল্লাহ তাআলা যার ওসিলায় কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার প্রিয় আকা, যে মৃতকে জীবিত করে দেয়, ওই দয়ালু আকার আমাদের প্রতি যদি দয়ার দৃষ্টি দেন, আমাদের এই মৃত কালটা জীবিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন নজর করো আকা, মৃত দিলকে তুমি জিন্দা করে দাও। ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমাদের প্রতি আপনার দয়ার দৃষ্টি চাই, আমাদের প্রতি আপনার করুণা দৃষ্টি চাই, আপনার শাফাআত তলব করি। ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমরা অনেক পরে এসেছি, আমরা হাদিসে কারিমাগুলো শুনেছি, ঘটনাগুলো কিতাবের মধ্যে পড়েছি। ইয়া নবী আল্লাহ, আপনি যার প্রতি দৃষ্টি দিতেন তার উভয় জাহান সফল হয়ে যেত। ইয়া নবী আল্লাহ, আমরা আপনাকে দেখিনি, ইয়া নবী আল্লাহ, এই চোখ আপনাকে দেখার সৌভাগ্য অর্জন করেন। ইয়া নবী আল্লাহ, আমাদেরকে আপনার দয়ার দৃষ্টি দান করুন, আমাদেরকে আপনার কাছে ডেকে নিন, আমাদের এই হৃদয়কে আপনি পুত পবিত্র করে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করে দিন ইয়া নবী আল্লাহ, যেন আমরা সফল কাম হয়ে যাই, যেন আমরা কামিয়াব হয়ে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আপনার ওয়াসিলায় আমাদেরকে কবুল করেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই দোয়াই রাখবো, আল্লাহ তাআলা যেন তার প্রিয় মাহবুব সরকার দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সদকায় আমাদের কালো কল্পকে, কালো হৃদয়কে উজ্জীবিত করে দেন, মৃত এই কল্পটাকে আলোকিত করে দেন, মৃত এই হৃদয়টাকে উজ্জ্বল করে দেন। আমরা যেন এই হৃদয়ের মাঝে শুধু দ্বীনে ইসলামকে অনুভব করতে পারি, সকল প্রকার গুমরাহি থেকে ফিরে এসে হেদায়েতের উপর সুপ্রতিষ্ঠিত হতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় বরকত দান করুক, আমাদের প্রত্যেকের কালবকে আলোকিত করে দেখ, বিকশিত করে দেখ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলায় আমাদের মৃত কল্পকে তুমি জীবিত করে দাও, জিন্দা করে দাও। আমরা যেন অনুভূতি হারিয়ে না ফেলি, আমরা যেন তোমার নবীর প্রেম হারিয়ে না ফেলি, বরং তোমার নবীর প্রেম দ্বারা সিক্ত করে আমরা উভয় জাহানে সফল হতে পারি। আমাদের সেই তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
দোয়ায়ে মুস্তফা দান করো মোদের খুদা।